আগামীকাল থেকে রাজ্যের প্রতিটি জেলার প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচির ডাক বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এই নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে সাংসদ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন সুকান্ত মজুমদার। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের হামলার ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে প্রত্যেক রাজ্যকে চিঠি পাঠানো হয়েছিল, যে চিঠিতে পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল কোনো পাকিস্তানি থাকলে তাদের নাগরিকদের ভিসা বাতিল করে তাদের দেশে পাঠাতে হবে। তবে এই নিয়ে পশ্চিমবঙ্গ সরকার উপযুক্ত ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। এরই মধ্যে গতকাল পশ্চিমবঙ্গের চন্দননগরে একজন পাকিস্তানি ধরা পড়েছে। দীর্ঘদিন ধরে তিনি বাংলায় রয়েছেন। এরপরে এই নিয়ে সরব হয়েছে বিজেপি। এই নিয়ে আগামীকাল রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলাতেও ডিএম অফিসের সামনে নিয়ে এই নিয়ে কর্মসূচি নেওয়া হয়েছে। এই নিয়ে রবিবার দুপুরে বালুরঘাটের সাংসদ কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এছাড়াও কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান,
ভারত সরকার বাইশ তারিখে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, সেই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে বা তার উপযুক্ত ন্যায়ের ব্যবস্থা করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সিন্ধু জল চুক্তি বাতিল করা, যা ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুর সময় স্বাক্ষরিত হয়েছিল। পাকিস্তানি যারা এসেছেন সার্ক ভিসার মাধ্যমে তাদের ভিসা বাতিল করা। এবং আমরা তারপরে জানতে পারলাম যে গোটা ভারতবর্ষে কতজন পাকিস্তানি নাগরিক তারা এসে বছরের পর বছর ভারতবর্ষে থেকে গেছে। পশ্চিমবঙ্গ সরকার এর বিরুদ্ধে এখনো পর্যন্ত সেইভাবে উপযুক্ত পদক্ষেপ নেয়নি। গতকাল আমরা খবরে মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি ব্যারাকপুর এলাকা থেকে একজন মহিলাকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে পাকিস্তানি নাগরিক হিসেবে। ভাবুন ভারতবর্ষের অবস্থা, তিরিশ বছর ধরে সেই মহিলা পশ্চিমবঙ্গে বিয়ে করে ঘর সংসার করছে, তার আশেপাশের লোকজন সরকার কেউ জানেই না যে সে পাকিস্তানি নাগরিক। এখন তাকে পাকিস্তান ফেরত পাঠানোর জন্য, ডিপোর্ট করার জন্য রাজ্য সরকারি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তারপরে হয়তো তাকে পাঠানোর জন্য ব্যবস্থা হবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এই যে এত স্লো, এতদিনে একজন, আমরা জানি না কত পাকিস্তানি আছে, যেখানে জম্মু কাশ্মীরের মতো এত বৃহৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, তাতে পর্যন্ত কিন্তু সেখানকার রাজ্য সরকার পাকিস্তানি নাগরিক কারা আছেন তাদের চিহ্নিতকরণ এবং তাদেরকে ফেরত পাঠানো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.